প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন, সুদের হার হ্রাস ও নানা কড়াকড়ির কারণে সঞ্চয়পত্র বিক্রি তলানিতে নেমে গেছে। সে কারণে উন্নয়ন কর্মকাণ্ড সহ অন্যান্য খরচ মেটাতে এ খাত থেকে কোনো ঋণ নিতে পারছে না সরকার। উল্টো ব্যাংক থেকে ঋণ নিয়ে আগে বিক্রি হওয়া সঞ্চয়পত্রের সুদ আসল পরিশোধ করতে হচ্ছে, আর এতে করে বেড়ে যাচ্ছে সরকারের ব্যাংক ঋণের পরিমাণ। জাতীয় সঞ্চয়পত্র অধিদপ্তরের হালনাগাদ তথ্য ঘেঁটে দেখা যায়, চলতি দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের প্রথম চার মাসে জুলাই অক্টোবর সঞ্চয়পত্রের নেট বিক্রি ছশো বত্রিশ কোটি উনষাট লাখ টাকা ঋণাত্মক বা নেগেটিভ হয়েছে। অর্থাৎ এই চার মাসে যত টাকার সঞ্চয়পত্র বিক্রি হয়েছে তা দিয়ে গ্রাহকদের আগে বিনিয়োগ করা সঞ্চয়পত্রের সুদ আসল পরিশোধ করা সম্ভব হয়নি। উল্টো ছশো বত্রিশ কোটি উনষাট লাখ টাকা সরকার তার কোষাগার থেকে অথবা ব্যাংক ব্যবস্থা থেকে ঋণ নিয়ে শোধ করেছে। অথচ গত দু হাজার একুশ বাইশ অর্থ বছরে জুলাই অক্টোবর সময়ে ঋণ বিক্রির পরিমাণ ছিল নয় হাজার তিনশো চব্বিশ কোটি পঁয়ষট্টি লাখ টাকা। অর্থাৎ ওই চার মাসে গ্রাহকদের সুদ আসল পরিশোধের পরও সরকারের কোষাগারে নয় হাজার তিনশো চব্বিশ কোটি পঁয়ষট্টি লাখ টাকা জমা ছিল। এই টাকা সরকার উন্নয়ন কর্মকাণ্ড সহ অন্যান্য খরচ করেছিল, সে কারণে ব্যাংক থেকে খুব একটা ঋণ নিতে হয়নি। অর্থনীতির গবেষক বেসরকারি গবেষক সংস্থা পলিসি রিসার্চ ইনস্টিটিউটের পিআরআই নির্বাহী পরিচালক ও ব্র্যাক ব্যাংকের চেয়ারম্যান আহসান এইচ মনসুর নিউজ বাংলাকে বলেন, সুদ হার হ্রাস ও নানা ধরনের কড়াকড়ি আরোপের কারণে সাধারণ মানুষের সবচেয়ে বেশি নিরাপদ বিনিয়োগ সঞ্চয়পত্র বিক্রি কমে গেছে। সে কারণে নিট বিক্রি নেগেটিভ হয়েছে। সরকারকে কোষাগার থেকে সুদ আসল পরিশোধ করতে হচ্ছে। তিনি বলেন, বাজারের সব জিনিসের দামই চড়া, মূল্যস্ফীতি নয় শতাংশের উপরে, পরিবহন, শিক্ষা, চিকিৎসা, অন্যান্য সব খাতে খরচ বেড়েছে। এতে মানুষের সঞ্চয় করার ক্ষমতা কমে গেছে। এর প্রভাব পড়েছে সঞ্চয়পত্র বিক্রিতে। আহসান মনসুর বলেন, উন্নয়ন কর্মকাণ্ড সহ বাজেটের অন্যান্য খরচ মেটাতে বছরের প্রথম বছর ধরে সঞ্চয়পত্র থেকে ঋণ নিয়ে আসছিল সরকার। কিন্তু এখন ঋণ বাধার করা তো দূরে থাক, যে টাকার সঞ্চয়পত্র বিক্রি হচ্ছে তা দিয়ে আগে বিক্রি হওয়া সঞ্চয়পত্রের সুদ আসলেই মেটানো যাচ্ছে না। বিক্রির চেয়ে সুদ আসল পরিশোধই চলে যাচ্ছে বেশি। অর্থাৎ সরকারের কোষাগার থেকে আগে বিক্রি হওয়া সঞ্চয়পত্রের সুদ আসল শোধ করতে হচ্ছে।
এতে সরকারকে সরকারের একদিক দিয়ে ভালো হচ্ছে মন্তব্য করে তিনি বলেন, সঞ্চয়পত্র খাতে বড় অঙ্কের সুদ পরিশোধ করতে হচ্ছে না। সঞ্চয়পত্র অধিদপ্তর সর্বশেষ অক্টোবর মাসে তথ্য প্রকাশ করেছে। তাতে দেখা যায়, ওই মাসে সঞ্চয়পত্রের নেট বিক্রি নশো তেষট্টি কোটি ষোলো লাখ টাকা ঋণাত্মক নেগেটিভ হয়েছে। অত গত বছরের অক্টোবর সাতশো ছেষট্টি কোটি বাউন্ন লাখ টাকা ধনাত্মক বা পজিটিভ ছিল। অর্থাৎ গত বছরের অক্টোবরে যত টাকা সঞ্চয়পত্র বিক্রি হয়েছিল, আগে বিক্রি হওয়া সঞ্চয়পত্র সুদ আসলে পরিশোধের পরও সাতশো ছিয়াত্তর সাতশো ছেষট্টি কোটি বাউন্ন লাখ টাকা সরকারের কোষাগার জমা ছিল। আগের মাস সেপ্টেম্বরেও সঞ্চয়পত্রের নেট বিক্রি সত্তর কোটি তেষট্টি লাখ টাকা ঋণাত্মক নেগেটিভ ছিল। অর্থাৎ ওই টাকা সরকার তার কোষাগার থেকে গ্রাহকদের সুদ আসল বাবদ দিয়েছে। গত বছরের সেপ্টেম্বরে নেট বিক্রির পরিমাণ দুই হাজার আটশো পঁচিশ কোটি টাকা পজিটিভ ছিল। তার আগের মাস আগস্টে নেট বিক্রির পরিমাণ ছিল মাত্র আট কোটি টাকা। গত বছরের আগস্টে নেট বিক্রির পরিমাণ ছিল তিন হাজার ছশো আঠাশ কোটি আটান্ন লাখ টাকা। আর চলতি অর্থ বছরে প্রথম মাস জুলাইয়ে তিনশো তিরানব্বই কোটি এগারো লাখ টাকার নেট সঞ্চয়পত্র বিক্রি হয়েছিল। গত বছরের জুলাইয়ের বিক্রির অঙ্ক ছিল দুই হাজার একশো চার কোটি টাকা। বিক্রির চাপ কমাতে দু হাজার উনিশ সালের একই জুলাই থেকে মুনাফার উপর উৎসে করের হার পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে দশ শতাংশ করা হয়। একই সঙ্গে এক লাখ টাকার বেশি সঞ্চয়পত্র কিনতে টিআইএন কর শনাক্তকরণ নম্বর বাধ্যতামূলক করা হয়। ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে সঞ্চয়পত্র বিক্রি না করার শর্ত আরোপসহ আরও কিছু কঠোর ব্যবস্থা নেওয়া হয়। তারপরও বাড়তে থাকে বিক্রি। সর্বশেষ সঞ্চয়পত্র খাতে সরকারকে যাতে বেশি সুদ পরিশোধ করতে না হয় সেজন্য বিক্রি কমাতে গত বছরের বাইশে সেপ্টেম্বর থেকে পনেরো লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে সব ধরনের সঞ্চয়পত্র সুদের হার দুই শতাংশ মতো কমিয়ে দেওয়া হয়। এরপরও থেকে বিক্রি কমেছে। বাজেট ঘাটতি মেটাতে চলতি অর্থবছর সঞ্চয়পত্র থেকে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা ধরেছে সরকার। এর বিপরীতে প্রথম চার মাসে এ খাত থেকে কোনো ঋণ পায়নি সরকার। উল্টো ছশো বাষট্টি কোটি উনষাট লাখ টাকা কোষাগার থেকে অথবা ব্যাংক ব্যবস্থা থেকে ঋণ নিয়ে শোধ করেছে।
মূল্যস্ফীতির প্রভাব সঞ্চয়পত্র বিক্রিতে। সঞ্চয়পত্র বিক্রি কমার কারণ ব্যাখ্যা করে বাংলাদেশের উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের বিআইডিএস গবেষক রাষ্ট্রায়ত্ত অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান জায়েদ বখত নিউজ বাংলাকে বলেন, এমনিতেই আড়াই বছরে কমা করোনা মহামারীর কারণে মানুষের আয় উপার্জন কমে গেছে, অনেকে চাকরি হারিয়ে গ্রামে চলে গেছেন, কারো বেতন কমেছে। এরপর শুরু হয় রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এই ধাক্কায় বিশ্বের বিভিন্ন দেশের মতো বাংলাদেশের ডলারের বিপরীতে টাকার ব্যাপক দরপতন হয়েছে। জ্বালানি তেলের দাম বাড়াতে বাধ্য হয়েছে সরকার। বাজারে জিনিসপত্রের দাম এমনিতেই বেশি ছিল, এরপর যুদ্ধের কারণে তা বেড়ে আরও বেড়ে গেল। এর ফলে মূল্যস্ফীতি বেড়ে যাওয়ায়, অর্থাৎ বাজারে জিনিসপত্রের দাম বাড়ায় মানুষের সঞ্চয় করার ক্ষমতা কমে গেছে। এ কারণে মানুষ আর আগের মতো সঞ্চয়পত্র কিনতে পারছে না। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস হালনাগাদ তথ্য বলেছে, পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে মাস ভিত্তিক গত নভেম্বর মাসে মূল্যস্ফীতির হার ছিল আট দশমিক পঁচাশি শতাংশ, অক্টোবরে ছিল আট দশমিক একানব্বই শতাংশ, সেপ্টেম্বরে নয় দশমিক দশ শতাংশ এবং আগস্টে ছিল আরও বেশি নয় দশমিক বাউন্ন শতাংশ। অন্যদিকে সর্বশেষ নভেম্বরে মজুরি ছিল সূচক ছিল মজুরি সূচক ছিল ছয় দশমিক আটানব্বই শতাংশ। বিবিএসের এই তথ্য বলছে, দেশের মানুষ যা আয় করছে তা তার সংসারে চলছে না, সঞ্চয় করবে কিভাবে বলে জায়েদ বখত। গত দু হাজার একুশ বাইশ অর্থ বছরে সব মিলিয়ে এক লাখ আট হাজার কোটি টাকার বিভিন্ন ধরনের সঞ্চয়পত্র বিক্রি করা হয়। এর মধ্যে গ্রাহকদের মূল্য টাকা বিনিয়োগ ও মুনাফা সুদ বাবদ পরিশোধ করা হয় অষ্টআশি হাজার একশো চুয়ান্ন কোটি টাকা, যার মধ্যে সরকারকে সুদ পরিশোধ করতে হয়েছে চুয়াল্লিশ হাজার কোটি টাকা। অর্থ বছরের শেষে বিক্রি হওয়া সঞ্চয়পত্রের সুদ আসল পরিশোধের পর এ খাতে সরকারকে নিট বিক্রির পরিমাণ ছিল উনিশ হাজার নশো পনেরো কোটি পঁচাত্তর লাখ টাকা, যা আগের অর্থ বছরের চেয়ে বাউন্ন দশমিক চুয়াল্লিশ শতাংশ কম।